বন্ধুগণ, আজকে কিন্তু আমি নিজে নিজে নিয়ে খেতে বসছি। যেহেতু বেরিয়েছে, বললাম যে তার বান্ধবীর বাড়িতে গেছে, যায় না কোনো দিন, কোনো জায়গায় যাওয়ার সুযোগও পায় না, আজকে তাই গেছে। আমি আর কি বলবো বলুন, যাওয়াটা উচিত তো। আমি মনে করি যাওয়াটা একদম ঠিক কাজ করেছে। কোনো দিন কোনো জায়গায় যায় না, একটু গেছে একদিন, একটু একটু সব কিছু করে রেখে গেছে, শুধু নিজের ভাতটা নিজে নিয়ে খেতে হবে। সব তার মতন সে ডাল চচ্চড়ি ডিমের কারি সব করে রেখে গেছে। আমি নিজের ভাতটা নিজে নিয়ে খাচ্ছি, ঠিক আছে। হয়তো অন্য দিনের মতো গুছিয়ে বলতে পারবো না, কিছু করতে পারবো না, তাই আগে ভাতটা বেড়ে নিচ্ছি, নিয়ে এই আপনাদের সঙ্গে বসে খাবো। এই হচ্ছে, এই যে এই হচ্ছে ডাল, এই ডিমের কারি, এই ডাঁটা চচ্চড়ি আর এই ভাত, ঠিক আছে। এই করে রেখে গেছে। আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে বসে খেতে, ওর মতনও করে রেখে গেছে। আর সব সময় তো আশা করা যায় বলুন তো, সে বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আর যায় না, এত বছরের মধ্যে সে কোনো জায়গায় যায় না, কোনো জায়গায় যায় না। তাই আমি মনে করলাম যাক একটু ঘুরে আসুক। কী বলেন আপনারাও, কী বলেন? নিশ্চয়ই আমার সঙ্গে একমত। আর যারা ডেকেছে তারা আবার অনেক চিন্তা ভাবনা করেছে। আমি তো আমাকে অমলদা বলে ডাকে, অমলদার আগে আগে রাগ করবো কেন, কোনো দিন সে যায় না, একটু যেতে দেবো না, এটা কথা, যেতে দেবো না হয় না কি এই আগেকার এই কি, সে সব কিছু রেডি করে গেছে। কেমন? তাহলে আমি শুরু করি আজকে। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখছেন প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেবেন, কেমন? সবাই একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, সবাই একটু শেয়ার করে দেবেন। আমি কিন্তু আজকে অন্য দিন দেখতে পান না, আজকে কিন্তু কিছুই দেখতে পাবেন না। এই যে এই যে ডাল নিচ্ছে, এই যে ডাল, এই যে এই যে, কেন ও পেছন দিক দিয়ে ওইখান থেকে ক্যামেরা ধরে, ওই নিজেই ধরে, আর আমি আমার মতন এখানে বসে খাই, সেই ক্যামেরা ধরে, সেই আমার সঙ্গে সঙ্গ দেয় সবসময়। আজকে নেই, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কেমন? একটু মানিয়ে নেবেন প্লিজ। সবাই তো আছেন, সবই তো মানে আমার পরিবারের মতন আপনারাও হয়ে গেছেন। আর আমি ফ্রিজ খুলে কোনো সময় কী আছেন জানিও না, আমি ফ্রিজ খুলে কোনো সময় নেই না, কোনো সময় কোনো দিন খাই না। আজকে বলে গেছে তাই খেলাম। এত বছরের মধ্যে বোধহয় দুদিন আমি নিজের হাতে ভাত নিয়ে খাই, খাওয়ার দরকার পড়ে না, যার জ্বর হলে উঠে দেয়। ও বক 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 করে, কথা বলে, তাও গেছে কখন? আমি জোর জার করে সে দেরি করে বেরোবে, এখন সাড়ে বারোটা বাজে, আগে যাও।
বাড়ি ছেড়ে যেতে চায় না। তারপরে একা, আমি হলে তো ঠিক আছে, একা অত এক্সপার্টও না, বাইরে একটু নিজেকে কমজোরি ভাবে, যদিও একা যাবে না কিন্তু ওদেরই পাড়ার মেয়ে, আমাদের আমরা এই সাইডটা থাকে, ও ওই সাইডটা থাকে, তোরা দুজনে মিলে সঙ্গে করে যাবে। শুধু স্টেশন অবধি একা যাবে, এখান থেকে রিক্সা উঠেছে স্টেশনে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কি ভাই, আমি জানতাম তুই ভাই, কালকে তুই ভুল কষ্ট করে ঠিকই বলে ফেলেছিস। ভাই, আমি ভুল করে দার্জিলিং কলকাতা এন্ট্রি নিয়ে
আসলে কথা, ওর ফোনটা বহুদিন রিচার্জ করা হয় না, কোথার থেকে রিচার্জ করি বলুন তো, কোনো সোর্স অফ ইনকাম তো নেই আমার। ওই ফোনটা বহুদিন রিচার্জ করা হয় না, ফোনটা নিয়ে গেলে কোনো চিন্তা হয় না। যার সঙ্গে যাবে তাকে ফোন করেছি দুবার তিনবার ফোন করেছি, একবার ফোন ধরিনি সে। ভেবেছিলাম স্টেশনে দিয়ে আসি, বলুন না এই রোদ্দুরে বেরোতে হবে না, না আমি ভেবেছিলাম ট্রেন অবধি দিয়ে আসি আমি। আর একটু একটু স্বাবলম্বী হওয়া উচিত, চিরকাল তো আমি থাকবো না, আমাকেই তো ওই তো বাঁচিয়ে এনেছে, নয়তো মরেই গেছিলাম তো। যাই হোক, ও পুরোনো ভ্যান ভ্যানানি ভালো লাগে না, একটু স্বাবলম্বী হওয়া উচিত। কেন ছেলেদের মেয়ে ছেলে মেয়ে বিয়ে হয়ে গেলে তাদের নিজস্ব জগৎ তৈরি হয়ে যায়, তাদের জায়গায় তাদের ছেড়ে দিতে হয়, তাই না? আর সুবীরবাবু, বাপ্পা, অয়ন মানে অয়ন দাস, আমার মৃন্ময়বাবু, এরা সবসময় আমার সঙ্গে আছে। টিনা, বিশেষ করে টিনা সবসময় তো আমার সঙ্গেই আছে। আমার তো টিনাকে বলাই আছে, যদি আমার কোনো দিন কিছু হয়ে যায় কাকিমার একটু দেখো, কাকিমার সঙ্গে একটু থেকো, কাকিমাকে একটু দেখো, দূরের থেকেই দেখো, সঙ্গে মেন্টালি সাপোর্ট দিও।
একটা বড়
রাধিকা শরীরটা বোধহয় খারাপ, বাপ্পা বলছিল, আমারও মনে হলো রাধিকার শরীরটা খারাপ, ও দুদিন ধরে আসছে না লাইভে, আমারও মনে হলো। আসল কথা আমরা পরিবার মতন হয়ে গেছি তো, কেউ একটা না এলেই একটু, কিন্তু কারোর ফোন নাম্বার আমার কাছে নেই যে আমি জানতে চাইবো। তা বাপ্পার কাছে জিজ্ঞেস করলাম, বাপ্পা বললো শরীরটা খারাপ। ওই যে ব্রাউনি এসে গেছে, কিন্তু ওর ছবি ধরে দেওয়ার লোক নেই। কী হয়েছে? ভাত খাচ্ছি আমি, মা নেই তো, মা তো নেই, মা বেরিয়েছে, মা রাত্রি রাত্রিরে আসবে, বুঝলে। আর রাধা ঘোষকেও অনেকদিন দেখতে পাই না, ব্যস্ত সংসারের কারণে। বাপ্পা চেষ্টা করে সবসময় আমার সঙ্গে থাকার জন্যে, সবসময় তো সম্ভব হয় না, তাও থাকে বাপ্পা। বাপ্পা টিনা তো সবসময় সঙ্গেই থাকে। সুবীরবাবু দূরের থেকে হলেও সঙ্গে থাকে, মৃন্ময়বাবু লাইভেই হোক বা এখানে রেগুলার কমেন্ট করা তো আছেই। আসল কথা সবাই এখন একটা পরিবার মতন হয়ে গেছে, এতদিন ধরে আছি তো সবার সঙ্গে একটা পরিবার মতন হয়ে গেছি। কী বকবক করবো, তার এখান থেকে বন্ধ করে দিই। হ্যাঁ, নিজের মনে নিয়ে কী বকবক করবো, এর থেকে বন্ধ করে দিই, কেমন? সবাই ভালো থাকবেন। কিছু প্রত্যেক দিন এই খাওয়ার জিনিসটা দেই, না দিলে নিজের মনের কাছে খুঁতখুঁত করে। ভেবেছিলাম দেবো না, একজন বললো না দিতে হবে না, যাই হোক তবু আমি দিয়ে দিলাম, আমি যেটুকু পারলাম দিয়ে দিলাম। সবাই একটু ধৈর্য ধরে দেখবেন আর একটু সাবস্ক্রাইব লাইকটা করে দেবেন, কেমন? নমস্কার।